আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা ফেসবুক ব্যবহার করি, আপনি কি জানেন যে আপনার প্রোফাইলে ইস্যু এসে রয়েছে এবং সেটা যদি দূর না করেন তাহলে হারিয়ে যেতে পারে আপনার শখের আইডিটি। এবং যারা নতুন করে কন্টেন্ট ক্রিয়েটার করছেন তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। তো যারা profile has some issue খেয়ে আসেন, এই ইস্যুটা দূর করার জন্য কি কি করণীয়, কিভাবে অ্যাপ্লাই করতে হয় ফেসবুক কমিউনিটি বরাবর, সমস্ত কিছু আপনাদেরকে আজকে দেখাইয়া দেব, আমার সঙ্গেই থাকুন। তো প্রথমে আমরা চলে আসি আমাদের ফেসবুকে। আমাদের ফেসবুকে সবাই চলে আসবো। ফেসবুকে প্রবেশ করার পরে আমরা আমাদের আইডিতে ঢুকবো। আইডিতে ঢোকার পরে এই যে যে ইস্যুটা, এটাই মূলত হচ্ছে আমাদের ম্যাক্সিমাম আইডিতে এই সমস্যাগুলো দেখা দিচ্ছে, যার কারণে কিন্তু রিচ এনগেজমেন্টের প্রচন্ড প্রবলেম হচ্ছে। তো ফেসবুকে এটা অনেককে দিয়ে দিয়েছে এবং এটা solve করা যায় কিভাবে সেটা আজকে আপনাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি। এই প্রক্রিয়াটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যেটা স্প্যাম জনিত কারণে যে রিস্ট্রিকশন হয়ে রয়েছে, এটার আবেদন প্রক্রিয়া ফেসবুক কমিউনিটি বরাবর সেটাই আমি আপনাদেরকে দেখায় দেব। তো প্রথমেই আমরা ফেসবুক সেটিংয়ে চলে যাব এবং হচ্ছে হেল্প অ্যান্ড সাপোর্টে ঢোকার পরে যে রিপোর্টের প্রবলেম, প্রবলেমের ভিতরে আমরা প্রবেশ করব। রিপোর্টের প্রবলেমের ভিতরে প্রবেশ করার পরে আমরা যে আবেদনটা করব সেটা আমাদের হচ্ছে profile সংক্রান্ত যেহেতু আবেদনটা, সেহেতু আমরা খুঁজে খুঁজে প্রোফাইলটা বের করব। এই যে প্রোফাইলের ভিতর প্রবেশ করলাম। তো এই এই জায়গাটা এসে আপনার একটা আপনাদের একটা বিষয় মনে রাখা দরকার যে আপনারা ইতি এর আগে যে কাজটা করবেন সেটা হলো যে যে ফেসবুক কমিউনিটি বরাবর যে আবেদনটা করবেন সেটা পূর্বে থেকেই কপি করে রাখতে হবে এবং এখানে পেস্ট করবেন এবং আপনার প্রোফাইলের যে আপনার ফেসবুক প্রোফাইলের স্ক্রিনশট নেবেন, profile has some ইস্যুর যে পেজটা সেটার একটা স্ক্রিনশট নেবেন এবং তার ভিতরে যে স্প্যাম জনিত যে রিস্ট্রিকশন খেয়ে রয়েছেন সেটার স্ক্রিনশট নেবেন। অর্থাৎ তিনটা স্ক্রিনশট এখানে আপনারা সাবমিট করবেন এবং এখানে অ্যাপ্লাইটা করবেন। অ্যাপ্লাইটা অনেক বড়, আমি আগের থেকে এটা করে রাখছি বিদায় আমার জন্য সুবিধা হয়েছে এখানে পেস্ট করে দেওয়ার। আমি কমেন্ট বক্সে আবেদনটা দিয়ে দিব, আপনারা অবশ্যই দেখবেন। তো আমরা এখানে দেখেছি স্ক্রিনশটগুলো কিভাবে আবেদন আবেদনে পেস্ট করতে হয়। তো প্রথমে আমি আমার প্রোফাইলের স্ক্রিনশট দিলাম, তারপরে যে হচ্ছে রিস্ট্রিকশন খেয়েছি সেটার স্ক্রিনশট দিলাম, তারপরে যে কি জনিত কারণে এটার একটা স্ক্রিনশট দিলাম। এটা দেওয়ার পরে তিনটা স্ক্রিনশট পরিপূর্ণভাবে দেওয়ার পরে আমরা যে আমি যে আবেদনটা করছি, অর্থাৎ এটা পূর্বে থেকেই কপি করে রাখছি, এখানে শুধু পেস্ট করে দিলাম। তো এই আবেদন পেস্ট করার পরে এখানে বিশাল বড় একটা আবেদন, এখানে dear Facebook community support team, I hope this message finds you well. এই আবেদনটা অনেক বড়। মূলত এই আবেদনটার মাধ্যমে বোঝাতে চেয়েছি যে ফেসবুক কমিউনিটি আমার, আমি ফেসবুক নিয়ে কাজ করি, আমি কন্টেন্ট ক্রিয়েটর, অরিজিনাল ভিডিও বানাই, কিন্তু আমার এই একটা ইস্যু খেয়ে রয়েছি। অনুগ্রহপূর্বক আপনারা এই ইস্যুটা যদি দূর করে দিতে পারেন তাহলে আমি কন্টেন্ট ক্রিয়েটরের মাধ্যমে যে আর্নিং এর যে ব্যাপারটা আছে বা যে বিষয়গুলো আছে যাবতীয় বিষয়গুলো আমি এখানে সুন্দর করে গুছায় লিখে রাখছি, আপনারা এটা কপি করে নিতে পারেন। এবং এই বরাবর কপি করে নেওয়ার পরে এখানে আপনারা শেষে এসে, আমি শেষে একদম শেষে চলে যাচ্ছি, এখানে আপনার facebook profile লিঙ্কটা, আপনার facebook profile লিঙ্কটা দিবেন, আর এখানে নিচে আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন, ঠিক আছে? এই যে নিচে ইমেল অ্যাড্রেস আর ফেসবুক। তো এই যে এখন এটা করার পরে আমরা এখানে সাবমিট করে দেবো, এই যে উপরে সাবমিট করে দিলাম, এখন ফিনিশিং এ কাজ চলতেছে। তো এই কাজটা করলে পরে ফেসবুক কমিউনিটি বরাবর আপনি যখন আবেদন করে রাখবেন, ওরা যখন রিভিউ দিবে, আপনার profile ওরা চেকিং দিবে, অবশ্যই thanks for feedback, আপনারা তারা একটা ফিডব্যাক দিবে এবং এই ভাবেই আপনার এই প্রবলেমটা solve হবে। অনেকেরই হচ্ছে এবং অনেকেই রেস্ট্রিকশন খেয়ে রয়েছে এমনিতেই, ঠিক আছে? তো যারা এই প্রবলেমে আছেন আশা করি তারা একটা গুরুত্বপূর্ণ সমাধান পেয়েছেন এবং এই জাতীয় যে কোনো সমস্যার জন্য আমার কমেন্টে কমেন্ট করতে পারবেন বা ইনবক্স করতে পারবেন। যে কোনো ধরনের প্রবলেম আমার জানা মতে যতটুকু জ্ঞানের গভীরতা আছে তার মধ্যে আপনাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। সঙ্গে থাকুন, ধন্যবাদ।